আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে। এই মুহূর্তে যারা JBSS TV Facebook পেজে এবং ইউটিউবে যুক্ত আছেন সবাইকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ঐতিহ্যবাহী আমরাইদ বাজারের উত্তর পাশে বাইতুল আমান জামে মসজিদের এই পূর্ব সাইডে। এখানে এসেছি আমরা। আমাদের সাথে আছেন আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের এই কৃষি জমিতে এসেছে আর কি। উনি এখানে কচু চাষ করেছেন, সাথে আর কি মিশ্রভাবে ডাটা চাষ করেছেন। এই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো সকল বিষয়ে। প্রথমে আমরা শুরুতে ভাইয়ের পরিচয়টা জেনে নেব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি শহীদ তাজউদ্দিন আহমেদ সরকারি কলেজে ডিগ্রি ফাইনাল ইয়ারে অধ্যয়নরত। আমি আপনার কৃষিকাজটা খুব পছন্দ করি। আপনার আমি যখন ইন্টারমিডিয়েট পাস করি, তারপরে একটু পড়াশোনার চাপ কম, তো আমি ইউটিউবে কৃষি যখন পছন্দ করি, কৃষি করব, এই জন্য ইউটিউবে আমি বিভিন্ন রকমের ভিডিও দেখি কিভাবে মানে আধুনিকরণ এবং ভালো উন্নত কৃষি কাজ করা যায়। আমি আপনার প্রথমে আমার জমি ছিল অল্প, এটুকু নিয়ে শুরু করছি। এরপরে আপনার আমি জমি কন্ট্রাক্ট নিচ্ছি। এখন আমার নিয়ন্ত্রণে জমি আছে আপনার আমার পৈতৃক সম্পত্তি সহ আপনার প্রায় 5 বিঘা। আমি আপনার 3 বিঘা ক্ষেত হচ্ছে রংবিলাস আখ, যেটা আপনার এই যে রস বিক্রি করে, 3 বিঘা রংবিলাস আখ ক্ষেত করছি। আর আপনার 10 গুন্ডা ক্ষেত করছি আপনার এই যে ওই যে গুড় বানায় একটা আছে না ভাই, ওই গুড় বানায় এক করছি।
হ্যাঁ হ্যাঁ।
আবার আপনার কলা ক্ষেত আছে আপনার 1 বিঘার মতো। আর এই যে এখানে আছে আপনার প্রায় 14 গুন্ডা জমি। এই জমিটুকু আপনার নেওয়া, লিজ নেওয়া, আপনার প্রতি বছরে 5,000 টাকা, 3 বছরের জন্য লিজ নেওয়া 15,000 টাকা।
আর মানে এটা কৃষিতে মূলত আমরা এখন যতটুকু বুঝতে পারছি আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মূলত ভিডিও। আচ্ছা, আপনি এখানে কতটুকু জায়গার মধ্যে মানে মিশ্রভাবে এই কচু আর ডাটা চাষ করেছেন?
এখানে প্রায় 14 গুন্ডা জায়গা আছে ভাই।
14 ঘন্টা জায়গার মধ্যে। তো কত পিস ডাটা হতে পারে এখানে?
এখানে আপনার আনুমানিক 300 প্লাস ডাটা আছে।
আমরা যতটুকু লক্ষ্য করলাম যে আপনার ফেসবুকে আপনার একটা প্রোফাইলের মধ্যে আপনি মানে এই কৃষির যে একটা আপডেট আপনার জমির সকল কিছু আপনি দিচ্ছেন নিয়মিত। তো এখান থেকে কি আপনার সেল হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। আমি আপনার এখানে আপনার যে আমি আপনার যখন কচু ক্ষেতটা লাগাই, তারপর থেকে আর কি লতি আসা শুরু করছে।
কি পরিমাণে মানে বিক্রি করলেন?
তারপর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিছু ভিডিও ছাড়ছি, তারপর থেকে মানুষ দেখছে। দেখার পরে আপনার এই লতিটা আপনার আমার এই ক্ষেত থেকেই সেল হয়ে যায়, আর বাজারে নিতে হয় না। আমি প্রথমে লতিটা আপনার 80 টাকা কেজি বিক্রি করছি, বর্তমানে আপনার 100 টাকা কেজি বিক্রি করতে পারি। প্রতি মাসে আপনার আমি 20 থেকে 25 কেজি লতি উঠাইতে পারি।
তো যতটুকু আমরা দেখলাম, আমরা এখানে আসার পরও দেখলাম একজন আপনাকে ফোন করেছে যে মনে হয় ফেসবুক থেকে মানে ভিডিওটা দেখেছে, তারপরে আর কি মনে হয় অর্ডার করলো আর কি।
জি জি
দেখলাম আপনি এগুলো কিভাবে লিপিবদ্ধ করেন বা কিভাবে কি পরবর্তীতে কিভাবে ডেলিভারি দিবেন?
জি। আমার কাছে যারা চায় আমি তাদের নাম্বার সংগ্রহ করি এবং একটা খাতার মধ্যে নোট করে রাখি, যাতে আমি এখন তো ডাটাটা নিলে এটা ঈদে খাইতে পারবে না, যাতে ঈদের একদিন কি দুই দিন আগে ওনাদের সাথে যোগাযোগ। লম্বা হয়েছে পরে 8 ফিট আছে, 9 ফিটও আছে। আমিও অবাক, এত লম্বা হয়েছে। আসলে
মানে কি রকম রেটে আপনি এখন বিক্রি করতেছেন?
আমি আপনার প্রত্যেকটা ডাটাই আপনার 100 মতো বিক্রি করছি, আপনার 100 টাকা পিস।
তাদের উদ্দেশ্যে কি বলতে চান যারা মানে কৃষিতে উদ্বুদ্ধ হতে চায়, মানে কৃষিতে যুক্ত হতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, ভাই দেখেন, আমরা যদি বিদেশে যাই 5 লাখ 6 লাখ টাকা দা, তাহলে এই টাকাটা কিন্তু আমাদের আবার উঠাইতে হবে। আপনার দেখা যায় 1 বছর 1.5 বছর লাগে আপনার ওই যে 5-6 লাখ টাকাটা যাবো ওই টাকাটা উঠাইতে, আবার আপনার নতুন করে আকামা করতে হয়, আবার টাকা যায়। তার চেয়ে ভালো এই 4-5 লাখ টাকা যদি আমরা দেশে ওই কৃষিতে অথবা অন্য কাজে বিনিয়োগ করে যদি, তাহলে আমি মনে করি আরো বেশি প্রফিট হবে, আরো বেশি সফল হবে।
আমরা আশা করি মানে মানুষ ভালো সেল হবে আর আপনিও সফলতা অর্জন করেন এবং অন্যরা এটাতে উদ্বুদ্ধ হোক। তো এই বলে আজকের মতো এখানে শেষ করলাম।
জি ভাই, ধন্যবাদ, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ।
ভালো থাকবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, দোয়া করবেন আমার।